সুস্থ গেলে অসুস্থ হয়ে যায়, রোগহীন মানুষ গেলে রোগী হয়ে যায়। সহি সালামতে কোনো মানুষ ঢুকলে নানা ধরনের মহামারীর মতো রোগ নিয়ে আবার আসে। এইরকম একটা একেবারে এটা অলীক না, এটা সত্য কথা, তখন প্রচলন ছিল। এই জন্য ইয়াসরিব এটাকে বা ইয়াসরাব এই এলাকায় যখন নবী গেলেন, তো রসুলের সাথে অনেকজন গিয়েছেন মক্কাতুল মুকাররমা থেকে মদিনা শরীফ। অনেকেই চোখলজ্জায় গিয়েছেন, অনেকেই হুকুম পালনার্থে গিয়েছেন, অনেকে নবীকে সাহায্য করার জন্য গিয়েছেন, হিজরত করেছেন, অনেকে ইসলামের জন্য গিয়েছেন। তো মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে মদিনা শরীফের যে সমস্ত মুনাফিক যারা ছিল তৎকালীন সময়ে, তাদের মধ্যে ওয়াইস ইবনু আউস ইবনু কোয়াইস এবং তার সাঙ্গপাঙ্গ তারা নবাগত মদিনা শরীফে আগমনকারী মানুষগুলাকে বলতে লাগলো, তোমরা এখানে কেন আসছো, তোমরা এখান থেকে চলে যাও। ইয়া আহলা ইয়াসরাবা, হে ইয়াসরাবের মানুষ, এখান থেকে চলে যাও, এখানে চলে গেলে শান্তিতে থাকতে পারবে, কারণ তোমাদের পরিবার পরিজন ঘর বাড়ি সবকিছু আছে মক্কায়, এখানে এসেছো তোমাদের কদিন পরে রোগ হবে, অসুখ হবে। তো আউস ইবনে কুয়াইস নামক এবং তার সহপাঠীরা এরকম একটা মদিনা শরীফের কথা প্রচার করা শুরু করলো। তো আমার নবীর কাছে যারা হিজরত করেছে তাদের মধ্যে বনু হারেসা, বনু সালামা, এই দুই গোত্রের মানুষগুলো আমার নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখানে অনিরাপদ বোধ করছি এবং আমরা যে ঘর মক্কায় আমাদের পরিবার পরিজন রেখে আসছি তারাও এখানে কিন্তু অরক্ষিত, আমাদের ঘর চুরি হবে, পরিবার পরিজন নিয়ে মদিনা শরীফে আসছে, ঘর তো শেষ করে দেবে শত্রুরা। তা আমরা চাচ্ছি আপনার কাছে অনুমতি চাচ্ছি, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা মদিনায় মক্কায় চলে যাব। এই প্রস্তাবটা আল্লাহর নবীর কাছে দিয়েছিল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের রোগ বুঝতে পেরেছেন, রোগ বুঝতে পেরেছেন। বলছে, না, তোমরা যেটি মনে করছো সেটি না, এটি রোগাক্রান্ত এলাকা, আমি এখানে এসেও দেখতে পাচ্ছি এখানে মানুষ রোগী হয়ে যাচ্ছে, অসুখ হচ্ছে মানুষের। তো নবীজি বলছে, একটু অপেক্ষা করো, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এটা আমূল পরিবর্তন করে দিতে পারে। ইয়াসরাব।
মহামারীর এলাকা, আল্লাহ চাইলে এটাকে আমূল পরিবর্তন করতে পারে করতে পারে। পুরো পৃথিবীর যত গ্রাম আছে, যত মদিনা আছে, শহর আছে, সব মদিনার মধ্যে সেরা সেরা শহর হিসেবে আল্লাহ এটাকে ঘোষণা দিতে পারে। সুবহানাল্লাহ। তো তাদেরকে আমার নবী বলেছেন, তোমরা একটু অপেক্ষা করো। তো সেই কথা আল্লাহ কোরআন শরীফে এটাতে বলেছেন, সূরা আহজাবের তেরো নম্বর আয়াতে। এখানে শব্দ বলেছেন ইয়া আহলা ইয়াসরাবা। ইয়াসরাব মানে মদিনার আগের নাম ইয়াসরাব। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসীরের মধ্যে মদিনার শরীফের আরো সর্বমোট এগারোটা নাম ঘোষণা করেছেন। আমি ফতহুল বারিতে ইবনে হাজার আসকালানির কিতাবের শরার মধ্যে দেখলাম, ওখানে দশটা আছে। মদিনা শরীফের আরো ইয়াসরাব এবং মদিনা ছাড়া আরো নয়টা নাম আছে, টোটাল এগারোটা নাম আছে। যেমন মদিনা, এটা মানে মদিনা। তবা, তবা মানে মদিনা। তিবা, তিবা মানে মদিনা। আল মিসকিনা, মিসকিনা মানে মদিনা। আল জাবেরা মদিনা। আল মুহিব্বা মদিনা। আল মাহবুবা মদিনা। আল কাসিমা মদিনা। আল মাজবুরা মদিনা। আল আউজারা আল মারহুমা মদিনা। সবগুলো মদিনা শরীফের নাম। সুবহানাল্লাহ। সবগুলো মদিনা শরীফের নাম, এগুলো কিতাবের মধ্যে আসছে, এক এক নামে ডাকতো। তবে নবী মদিনা শরীফে হিজরত করার আগে মদিনার নাম ছিল ইয়াসরাব। মদিনার নাম ছিল ইয়াসরাব। আল্লামা গোলাম রসুল সাইদের বুখারী শরীফের একটা শরা আছে, নি'মাতুল বারি ফি শারহে সাহিহিল বুখারী। এটি আমাদের মাদ্রাসা লাইব্রেরিতে আছে, আমি ওখানে দেখলাম লাইব্রেরি ওয়ার্ক করার সময়। নি'মাতুল বারিতে ইয়াসরাব শব্দের তাহকিক করেছেন, ব্যাখ্যা করেছেন। ইয়াসরাব কা মানা মোলামাত করনা, মানে স্ল্যাশ করা, ঘৃণা দেওয়া। ইয়াসরাব শব্দের অর্থ হচ্ছে ইয়াসরাব ये बीमारियों का घर घर था, মানে ইয়াসরাব এটা এমন এক এলাকা যেখানে বিমার হয়ে যায়, ওই করোনার মতো দেখলে অসুখ হয়ে যায়, ছোঁয়াচে হয়ে যায়। ইয়াসরাবে ঘুরে আসলে বাতাসে পায়, বুঝেন নাই? जो वहां जाता था बीमार हो जाता, যাবে যে সে তার অসুখ হবে। फिर लोग उसको मुलामत करते थे, মানুষ ওখানে মানুষ যারা যেত তাদেরকে ঘৃণা করত, ভর্ৎসনা করত। कि तुम यसरब क्यों गई, ইয়াসরাবে কেন গেছো কেন গেছো? सिहतमंद গিয়ে बीमार होकर आए, সুস্থ গেছো অসুস্থ হয়ে আসছো। ताकतवर ताकतवर के वर से कमजोर होकर आए, শক্তিওয়ালা গেলা শক্ত সে শক্তি ছাড়া আসলা। এটির নাম ছিল ইয়াসরাব। মানে এক কথায় সুস্থ মানুষ ইয়াসরাব গেলে অসুস্থ হতো, এটা ছিল ইয়াসরাবের বৈশিষ্ট্য। সেজন্য মানুষ ইয়াসরাব নাম শুনলে বলে যে এটা তো মহামারীর এলাকা, এরকম বলে মানুষ ঘোষণা করত, শ্লেষ করত, ভর্ৎসনা করত।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছে, নাম এটা ডিলেট, এটা চলবে না, আমি নাম, আমি নবী, এটির নাম রাখছি তুইবা। আল্লাহ আমাকে বলেছে এটার নাম হবে তুইবা। তুইবা মানে পবিত্র। সুবহানাল্লাহ। এবং আমার নবী বলেছেন, কেউ আমি নাম রাখার পরে কেউ যদি এখন ইয়াসরাব ডাকো, আমি তাকে বলবো তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করে ক্ষমা চাও, কারণ আমি আমি নবীতে নাম পরিবর্তন করেছি, আগের নাম কেন ডাকলা, সেটা বলে আল্লাহর কাছে ইস্তেগফার করো। সুবহানাল্লাহ। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তিনি বলেছেন, মান সাম্মাল মাদিনাতা ইয়াসরাবা, কেউ যদি মদিনা শরীফকে ইয়াসরাব বলে, ফালিয়াস্তাগফিরিল্লাহ, সে যেন ইস্তিগফার করে আল্লাহর কাছে, ওয়াহিয়া তিবাতুন ওয়াহিয়া তিবাতুন, কারণ মদিনার নাম পরিবর্তন করেছেন কে? আল্লাহর নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মদিনার নাম পরিবর্তন করেছেন, তিবা হয়েছে। তিবা মানে কি? পবিত্র। এবং ইবনে কাসির উল্লেখ করেছেন, আল্লাহ এমন পবিত্র করেছেন, পৃথিবীর বহু গ্রাম আছে মদিনাকে মদিনা নামকরণ করে, তিবাও নাম মদিনাও নাম, মদিনা নামকরণ করে পৃথিবীর যত গ্রাম আছে, শহর আছে, সিটি কর্পোরেশন আছে, এলাকা আছে, জেলা উপজেলা আছে, সব জেলা উপজেলা সব সিটি কর্পোরেশনের উপরে সবচেয়ে দামি শহর হিসেবে মদিনা শরীফকে স্থান দেওয়া হয়েছে। এটা কেমনে বোঝা যায়? গোলাম রসুল সাইদি নি'মাতুল বারিতে উল্লেখ করেছেন যে মদিনাতুন শব্দের অর্থ হচ্ছে শহর। মদিনা আরবিতে মদিনা শব্দ ব্যবহার করলে আপনার গুগল ট্রান্সলেশনে দিলেও দেখবেন মদিনা দিলে শহর আসবে। তো মদিনা বলতে পৃথিবীর যে কোনো শহরকে মদিনা বলা হয়। কিন্তু সচরাচর আপনাকে কেউ যদি বলে কোত্থেকে আসছো, আমি মদিনা থেকে আসছি, আপনি কোন শহর বুঝবেন না, বুঝবেন মদিনাতুল মুনাওয়ারা থেকে আসছে। কারণ নামটা এত প্রসিদ্ধ হয়ে গেছে, এখন মদিনা বললে মদিনাতুল মুনাওয়ারা বুঝে। তো মদিন, মদিনাতুন শব্দের মূল বর্ণ হচ্ছে মিম দাল নুন, মাদানুন। মদন মানে কি? যে হামওয়ার জমিন, হামওয়ার জমিন মানে সমতল ভূমি, যে ভূমিতে খেজুর বেশি হয়, যে ভূমিতে খেজুর বেশি হয় সেটার নাম মদন, সেটা সেখান থেকে মদিনা। এই জন্য আমার নবী বলেছেন পৃথিবীর কোথাও পাওয়া যাবে না একটা খেজুর যার নাম আজওয়া খেজুর, যেটা মদিনা শরীফ পাওয়া যায়। আমার নবীর বরকতে মদিনাতুল মুনাওয়ারায় আজওয়া খেজুর পাওয়া যায়। হাদিসে এসেছে বুখারীতে, যে সকালবেলা বা দিনে সাতটা আজওয়া খেজুর খাবে, মৃত্যু ছাড়া তার আর কোনো রোগ হবে না ওই দিনকার সময়। তাহলে দেখুন আজওয়া খেজুরের ফজিলত আছে মদিনা শরীফের ওসিলায়।
আচ্ছা, তাহলে দেখুন মদিনাতুল মুনাওয়ারার বৈশিষ্ট্য ছিল এটাই আগেকার সময়ে, সেটি কি? মদিনা শরীফ মানুষ গেলেই রোগাক্রান্ত হতো। তা আমার নবী ইচ্ছা করে সেখানে যাবেন এরকম না, যদি বা আল্লাহর তাহকিকে সেটি ছিল নবী হিজরত গা মদিনা শরীফ থাকবে, যেটা নবীর আগমনের দুই হাজার বছর আগে আবু আইয়ুব আনসারীর পূর্বপুরুষ তুব্বা হিমিয়ারে আল আউয়াল তিনি ঘোষণা দিয়েছিলেন আখেরি জামানার নবী মদিনা শরীফ এসে এখানেই ইন্তেকাল করবেন। সুবহানাল্লাহ। আমার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পরে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা একটি হাদিস রেওয়ায়েত করেছেন নবী থেকে, হিজরতের পরে আল্লাহর নবীর সাথে সিদ্দিক সৈয়দনা সিদ্দিক আকবর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তো বিশাল এক সাহাবা, আমার নবীর সাহাবা ইকরাম মদিনা শরীফ গেলেন। যাওয়ার পরে দেখলেন আমার নবীর সাহাবা ইকরামের মাঝে সৈয়দনা সিদ্দিক আকবর রোগাক্রান্ত হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে গেছে। মানে ওইকা আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসুস্থ হয়ে গেলেন। ওয়া বেলালুন, হযরতে মুয়াজ্জিনুর রাসূল তিনি অসুস্থ হয়ে গেছেন। নবীর দুজন প্রিয় সাহাবা মদিনা শরীফ যাওয়া মাত্রই অসুস্থ হয়েছে। ফাকানা আবু বকর ইযা আখাযাতুল হুম্মা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন প্রচন্ড রোগ জ্বর এসে গেছে মদিনা শরীফ যাওয়ার পরে, ইয়াকুলু, তিনি নিজে নিজে একটা কবিতা পড়া শুরু করলেন। সেখানে তিনি বলছেন, কুল্লু কুল্লু মরিই মুসাব্বাহুন ফি আহলিহি ওয়াল মাউতু আদনা মিন শিরাকিন আলাই নালিহি নালিহি। হযরতে আবু বকর সিদ্দিক বলছেন, প্রত্যেক মানুষই তার পরিবারের সাথে দিনাতিপাত করে, পরিবারের সাথে থাকে, অথচ মৃত্যু তার জুতার ফিতার অপেক্ষা আরো সন্নিকটে। জুতার ফিতা, জুতায় যে জুতায় ফিতা থাকে, ফিতা দিয়ে আপনি জুতাটা বাঁধেন, ফিতাটা যদি একেবারে ঢিল হয়ে যায়, ঢিলা ঢালা হয়ে যায়, জুতাকে আর পায়ে থাকবে, পড়ে যাবে। তো তিনি সৈয়দনা সিদ্দিক আকবর রোগাক্রান্ত অবস্থায় তিনি বলছেন, কুল্লু মরিই মুসাব্বাহুন ফি আহলিহি, মানুষ তো মানুষের পরিবারের সাথে থাকে, ওয়াল মাউতু আদনা মিন শিরাকিন আলিহি, অথচ মরণটা তার জুতার ফিতার চেয়ে আরো কাছে। তার মানে কি, ফিতা গলে গেলে জুতা পড়ে যায়, জান বের হলে মরণ হয়ে যায়, তখন পরিবার কিছু করতে পারে না। ওই রোগের তাসিরে তিনি এই কথাগুলো জল্পনা কল্পনা করছেন। মানুষের রোগ হলে ভালো, তখন সব আখিরাতের স্মরণ বেশি হয়, চর্চা বেশি হয়, ইবাদত বেশি হয়, এই জন্য গুনাহ মাফ হয়। রোগের বিছানা থেকে ওঠা মাত্র গুনাহ মাফ হয়ে যায়, যদি আপনি তখন শুকুর করতে পারেন, আল্লাহ তুমি রোগ দিয়েছো আলহামদুলিল্লাহ। আমার নবী বলেন তখন গুনাহ মাফ হয়ে যায়। সৈয়দনা সিদ্দিক আকবর সেটা বলে বলে যখন তিনি চর্চা করছেন, ইত্যবসরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সদ্য রোগ থেকে ভালো হয়েছে, মানে ওনারও একেবারে মহান রোগ হয়েছে, জ্বর সর্দি কাশি জাতীয় আর কি।
সৈয়দনা বেলাল রাদিয়াল্লাহু আনহু রোগ থেকে উঠে ইয়ারফাউ আকিরাতাহু, তিনি উঁচু গলায় তিনিও কবিতা পড়া শুরু করলেন। বললেন তিনি, আলা লাইতা শি'রি হাল আবিতান্না লাইলাতান বিওয়াদি ওয়া হাওলি ইজখিরুন ওয়া জালিলু ওয়া হাল আরিদান ইয়াওমান মিয়াহু মিয়াহু মাজান্নাতিন ওয়া হাল ইয়াবদুয়ান লি শামাতুন ওয়া তাফিলুন। এই কবিতাটা হযরত সৈয়দনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু বললেন। তিনি বললেন, হায় যদি আমি যদি, তিনি ওখানে ওই জায়গায় তিনি বলতে লাগলেন রোগ থেকে ভালো হওয়ার পরে তিনি বলছেন যে আমি যদি কবিতা আবৃত্তির মাধ্যমে মক্কার প্রান্তরে একটি রাত কাটাতে পারতাম, আজকে যেভাবে মদিনায় কবিতা পড়ছি, মক্কা শরীফে আরেকটা রাত যদি পাইতাম সেখানে কবিতা পড়তাম, এবং আমার চারদিকে ইজখির এবং জলিল নামক ঘাস আমার চারিদিকে পায়ে লাগতো, হাতে লাগতো। মক্কা শরীফের দুটি প্রসিদ্ধ ঘাসের নাম, একটা হলো ইজখির, একটা জলিল। এই দুটি ঘাস আমার পায়ে লাগতো, আমি কবিতা পড়তাম। এবং তিনি বলছেন মাজান্না, মাজান্না নামক একটা ঝর্ণা, ওই ঝর্ণার পানি আমি দেখার সুযোগ পেতাম, এবং শামা ও তফিল পাহাড়ের তহিল তফিল পাহাড় আমার সামনে উদ্ভাসিত হতো, আমি দেখতাম। এগুলো আফসোস করে করে সৈয়দনা সিদ্দিক আকবর বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু পড়ছেন। কেন? তারা মক্কা তো ছেড়েছেনই ছেড়েছেন, আর আসবে না বলে মদিনা গিয়েছেন, নবীকে কেন্দ্র করে মদিনা শরীফ গিয়েছেন। এখন দেখতে পাচ্ছেন যে একের পর এক রোগাক্রান্ত হচ্ছে। এই রোগাক্রান্ত হওয়ার কারণে তাদের অন্তরে বসে গেছে যে আমরা নিশ্চিত এখানে মরে যাব, আর ঘর দেখবো না, ইজখির এবং জলিল গাছ দেখবো না, তফিল শামা পাহাড় দেখবো না, পরিবার দেখবো না, পরিজন দেখবো না, আত্মীয় স্বজন দেখবো না। একটা সদমা তাদের অন্তরে লেগে গেছে যে মরেই যাব। এগুলো যখন চর্চা করছেন, আমার নবী দুইজনেরই কবিতাগুলো আমার নবী শুনে তাদের সামনে এসে আমার নবী আল্লাহর দুয়ারে হাত তুলে দিলেন। আমার নবী বললেন, আল্লাহুম্মা লাআন শাইবাত ইবনে রবিয়া, হে মালিক তুমি শাইবা বিন রবিয়ার উপর লানত দাও। ওয়া উতবা ইবনে রবিয়া, রবিয়া বিন উতবা, রবি উতবা বিন রবিয়ার উপরে লানত দাও। ওয়া উমাইয়া ইবনে খালফ, উমাইয়া বিন খালাফের উপর আল্লাহ তুমি লানত দাও। নবী বলছে কেন? কামা আখরাজুনা মিন আরদিনা ইলা আরদিল ওয়াবা, হে মালিক একেবারে সুন্দর শ্যামল সুস্থ তুমি আল্লাহর কাছে প্রিয় শ্রেষ্ঠ একটি দেশ মক্কাতুল মুকাররমা, যেখানে আমি নবীকে তুমি পাঠিয়েছিলে, সেই দেশ থেকে এই শয়তানেরা আমি নবী আমার সাহাবাকে বিতাড়িত করে একটা মহামারী এলাকা আমাদেরকে চলে আসতে হয়েছে। আমার নবী এভাবে বলে লানত দিচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াবা শব্দ বললেন যে মহামারীর এলাকা ইয়াসরিব, আল্লাহ রাব্বুল আলামিন আর দের করে নাই, আমার জিবরাইল ইসলামকে পাঠিয়ে দিলেন, বললেন হে জিবরাইল আমার নবীর কাছে যাও, এই দেশে আর মহামারী থাকবে না, এটি মনোবরা হয়ে যাবে। আমার নবী তাদের জন্য বদদোয়া করে আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ আমি যাদেরকে নিয়ে মদিনায় এসেছি আর ফেরত যাব না, এটিকে তুমি পরিবর্তন করো, এই দেশটাকে তুমি পাক করে দাও, এই দেশকে তুমি আলোকিত করে দাও। নবী দোয়া করছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, আল্লাহ মদিনার ভালোবাসা আমাদেরকে দাও। কাহুব্বিনা মক্কাতা, এতদিন যেভাবে মক্কা শরীফকে ভালোবেসেছি সেই ভালোবাসা মদিনার প্রতি আমাদেরকে দান করো। আও আসাদ্দা, অথবা মওলা তোমার কাছে আমি চাই মক্কাতুল মুকাররমার চেয়ে বেশি ভালোবাসা মদিনার, মদিনার ভালোবাসা আমাদেরকে দান করো। শব্দগুলো বুখারী শরীফের, মনে রাখবেন, বুখারী শরীফের হাদিস। এরপর আমার নবী বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সাইনা ওয়া ফি মুদ্দিনা, আল্লাহ আমাদের মদিনা শরীফের সা এবং মুদ এগুলোতে তুমি বরকত দান করো, ওয়াসাহিহা লানা, এবং আমাদেরকে সুস্থতা দান করো। নবী এগুলো দোয়া করছেন। এরপরে বলছেন ওয়ানকুল হুম্মাহা ইলাল জুহফা, মদিনার আনাচে কানাচ থেকে যে মহামারী আছে এগুলোকে নিয়ে জুহফা নামক এলাকায় আল্লাহ তুমি পাঠিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর এক দোয়ায় কি হয়ে গেছে? এক দোয়ায় তিবা হয়েছে, পবিত্র হয়েছে, মহামারী বন্ধ হয়েছে, হাউজে কাউসারও সেখানে চলে গেছে, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ সেখানে গেছে নবীর এক দোয়ায়। এই জন্য গোলাম রাসূল সাইদি বলছেন, ওয়াহি মদিনা आप सल्लल्लाहु अलैहि वसल्लम की दुआ की बरकत से सिहत और शिफा का मरकज बन गया। সুস্থতা এবং শেফা, সুস্থতা এবং শেফার মরকেজ হয়েছে, কেন্দ্র হয়েছে, সেন্টার হয়েছে। এটির নাম হচ্ছে মদিনা। দুর্গন্ধ বিভৎস যে এলাকার পানি ছিল সেই এলাকার পানি সুমিষ্ট হয়ে গেছে আমার নবীর কদমে পাকের কারণে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল মদিনা, আল্লাহ তুমি আমাদেরকে মদিনার ভালোবাসা দাও, কাহুব্বিনা মক্কা, তো মক্কার ভালোবাসার মতো, আও আসাদ্দা, অথবা মক্কার চেয়ে আরো বেশি ভালোবাসা দাও। নবী দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, মদিনাতুল মুনাওয়ারা নিরাপদ হয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি riwayat করেছেন, তিনি বলছেন এদিনকার সময় তো এই দোয়া করেছেন, আর একদিন আমরা আমার নবীকে দোয়া করতে শুনেছি, কি জানেন? আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দিফাই, আল্লাহ তুমি মদিনায় ডবল দাও, দিফাই আল্লাহ ডবল দাও, মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা, আল্লাহ তুমি মক্কায় যে বরকত দাও মদিনায় সেই বরকতের ডবল দাও।
এটি বুখারী শরীফের আঠারোশো পঁচাশি নম্বর হাদিস। আমার নবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু riwayat করেছেন নবীর কথা, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দি'ফাই, আল্লাহ মদিনায় ডবল দাও, মা জাআলতা বিমাক্কাতা, মক্কায় যেভাবে তুমি দিয়েছো মিনাল বারাকা, মক্কায় যে বরকত দিয়েছো সেই বরকতের ডবল বরকত তুমি মদিনায় শরীফে দাও। সেজন্য আমি গত জুমাতে বলেছি, মদিনা শরীফ মক্কা শরীফের পনেরো জায়গায় গুনাহ মাফ হয়। হজ করে একজন মানুষ গুনাহ মাফ করে বাংলাদেশে এসেছে, সে আবার গুনাহ করলে কি গুনাহ এটা মাফ হয়ে যাবে? এখানে এসে আবার চুরি করলে, জানাবে বিচার করলে, সুদ ঘুষ খাইলে গুনাহ মাফ হয়ে যাবে? হজ করে এসছে, আবার সে পুরাতন কাজ শুরু করেছে, আবার গুনাহযুক্ত হয়েছে। ওখানে গুনাহ মাফ হচ্ছে পনেরো স্টেশন, যেটা নুরুল ইজাতে আছে, এবং সামরাতুন নাজা এটা শরতও আছে, পনেরো স্থানে গুনাহ মাফ হয়। কিন্তু মদিনা শরীফ কি হয়? মদিনা শরীফ গুনাহও মাফ হয়, ঈমানের সুরক্ষাও হয়। সেটাও তিনি তার কিতাবের শেষের দিকে বলেছেন, আমি আমার কিতাবে শেষে জিয়ারতুল মুস্তাফার চ্যাপ্টারটা লিখছি কেন, আমার এই কিতাব যেন আল্লাহর বারগাহে ইলাহিতে কবুল হয়, এটির ওসিলায় আল্লাহ আমার গুনাহ মাফ করে দেয়। তিনি তার কিতাবের শেষ দিকে সে কথাগুলো উল্লেখ করেছেন। আমি বলছি মদিনা শরীফে ডবল দাও, এটার ব্যাখ্যাতে হযরতে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন কি ডবল দিবে। তো তিনি বলছেন যে कि बरकत से मुराद आम है, हवा दीन के उमूर में हो या दुनिया की चीजों में हो। দুনিয়ার যে কোনো কাজে ডবল বরকত মক্কায় মদিনায় পাবেন, এবং দ্বীনের যে কোনো কাজে মদিনা শরীফ ডবল বরকত পাবেন। দ্বীনের ধর্মের যে কোনো কাজে মদিনাতুল মুনাওয়ারায় কাজী আয়াজ রহমতুল্লাহি আলাইহি, এটা নিয়ামাতুল বারির ইবারত, আমি বলেছি যে কে বরকত সে মুরাদ আম হ্যায়, বরকত মানে একেবারে ব্যাপক বরকত, সেটা কি খাওয়া दीन के उमूर में हो या दुनिया की चीजों में हो, দুনিয়ার যে কোনো কাজ হোক এবং আখিরাতের যে কোনো কাজ হোক, মদিনা শরীফে ডবল। মদিনা শরীফে একমাত্র নিসবতে মুস্তাফা, আমার নবীর নিসবতের কারণে। সুবহানাল্লাহ। পৃথিবীতে একটা সময় আসবে ঈমান, মানুষ ঈমানের সালামতি খুঁজবে, ঈমানের ঈমান প্রার্থনা করবে যে আমি একটা সুন্দর স্টেশন চাই, যেখানে গিয়ে আমি আমি আমার মনের তৃপ্তি পাবো, শান্তি পাবো। আমার নবী সেটা ইশারা দিয়েছেন, ঈমান ফেরত যাবে, ঈমান পৃথিবী থেকে চারিদিক থেকে প্রত্যেক মানুষগুলো ঈমান বিমুখ হয়ে যারা মুমিন থাকবে তারাও ঈমান ফেরত আসবে মদিনা শরীফের দিকে, ঈমান ফেরত আসবে মদিনা শরীফের দিকে। কারণ মদিনা হচ্ছে সবকিছুর স্টেশন, সবকিছু স্টেশন। দেখুন, এটা হচ্ছে সহিহ বুখারী শরীফের হাদিস। আমার নবী বলছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। আল্লাহর নবী বলেন, ঈমান ফেরত আসবে, ফেরত আসবে, ফিরে আসবে মদিনাতুল মুনাওয়ারার দিকে, যেভাবে কামা তারিজুল হাইয়াতু, যেমনটি সাপ ফেরত আসে, ইলা জুহরিহা, ঘুরে ফিরে সাপ যেভাবে তার গর্তের দিকে ফেরত আসে, আমার নবী বলছেন ঈমান মদিনা শরীফের দিকে ফেরত আসবে। ঈমানের তো রুল নাই। তো বুখারী শরীফের শরার মধ্যে দেখলাম যে ঈমান মানে আহলুল ঈমান, মুমিন বলেছেন। অর্থাৎ মুমিনরা পৃথিবীর সবকিছু করে শান্তি কোথাও পাবে না, শান্তি পাবে একমাত্র মদিনা শরীফ। ঈমান ফেরত আসবে মদিনা শরীফ মানে মুমিনরা সবকিছু করে শান্তি পাবে না, শান্তি পাবে মদিনা শরীফ। তো এখানে আল্লাহর নবী ঈমানকে সাপের সাথে কেন তুলনা দিয়েছেন? মুহাদ্দিসিন ইকরামগণ সেটার ব্যাখ্যা করেছেন, সাপের সাথে ঈমানের তুলনা কেন দিয়েছেন। তো এখানে লিখতে গিয়ে ইমাম মুলাহাব মুহাল্লাব রহমতুল্লাহ আলাইহির একটা রেফারেন্স তারা তাদের কিতাবে বলেছেন, সাপ বের হয়, বিষধর সাপ বের হয় গর্ত থেকে, মানে বাল থেকে, গর্ত থেকে বের হয়, দিক বিদিক সে সাপ ঘুরে। কিন্তু যেই মাত্র সাপ বুঝতে পারে যে যে এখন এই জায়গাটার বিপদ আছে, এই জায়গাতে হয়তো মানুষ আছে বা বিপদ আছে, সাপ যখন তার মেমোরি দিয়ে বুঝতে পারে, যেই মাত্র সে বুঝতে পারে এখানে বিপদ আসে, দ্রুত সেই জায়গা থেকে ফেরত এসে সে তার গর্তের মধ্যে প্রবেশ করে। তো এখানে বলা হচ্ছে যে সাপ যেভাবে গর্তে ফেরত এসে নিরাপত্তা পায়, গর্তকে নিরাপদ মনে করে, এমন একটা সময় আসবে মানুষ ঈমান বাঁচানো কঠিন হবে, তখন মানুষ মনে করবে মদিনা শরীফেই প্রশান্তির স্থান, মানুষ মদিনা শরীফে গিয়ে শান্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে মানুষ শান্তি পাবে, কারণ মদিনাতুল মুনাওয়ারায় শান্তিদাতা আল্লাহর পেয়ারা হাবিব ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ। এটাও নিয়ামাতুল বারিতে ইমাম হযরত শাহ গোলাম রসুল সাইদি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। তাহলে দেখা যায়, সব মিলিয়ে বোঝা যায় ঈমানের সালামতি মদিনাতুল মুনাওয়ারা। আমার নবী বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর থেকে আয়েশার ঘর হুজরা, এই পার্টটা হচ্ছে রিয়াদুল জান্নাহর একটা অংশ, মানে জান্নাতুল ফেরদাউসের একটি অংশ। ওয়া মিনবারি আলা হাউদি, হাউজে কাউসার যেটা তোমরা তামান্না করছে, সেই হাউজে কাউসার আমার মিম্বরের নিচে। আমি যে জায়গায় দাঁড়িয়ে তোমাদের খুতবা শোনাই সেটি আমার জায়গার নিচে।
সেই জন্য যে কথাগুলো মোলাখাস কথাগুলো বললাম, সেই কথাগুলো আপনারা এখন শুনেছেন বা আগে শুনেছেন। সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তার জামানায় তিনি শুনেছেন, তিনি সেই জন্য বলেছেন, আল্লাহ আমি শাহাদতের মরণ চাই, আল্লাহ তুমি আমাকে শাহাদত দাও, আমি শহীদ হতে চাই। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা শাহাদতের পেয়ালা পান করিয়েছেন, কিন্তু তিনি এটি বলেছেন, আমি শাহাদত হতে চাই, শহীদ হতে চাই, পৃথিবীর অন্য কোনো জায়গায় না, তোমার নবী যে এলাকায় আছে সেই এলাকায় হতে চাই আমি। ইমাম বুখারী সেটি নকল করছেন, তিনি বলেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা, ওগো আল্লাহ তুমি আমাকে তোমার রাস্তায় শহীদ হওয়ার সে সুধা পান করার তৌফিক দাও। ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার মরণটা তোমার পেয়ারা রাসূল যেই যে দেশের মধ্যে ঘুমিয়ে আছেন সেই দেশে আমার মরণটা তুমি আল্লাহ আমাকে দান করো। ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা, তোমার নবীর দেশে আমার মরণটা দিও। তো বুখারী শরীফের শরার মধ্যে প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন আনা হয়েছে যে সৈয়দনা ফারুক আজম যখন তার মৃত্যুটা মদিনা শরীফ চেয়েছে, তখন কি মদিনা শরীফের সাথে সাথে মক্কা শরীফও ছিল না? তখন কি মিনা মুজদালিফা ছিল না? আরাফা ছিল না? খানায়ে কাবার মাতাফ ছিল না? মক্কা শরীফের পনেরো স্থান, যে স্থানগুলোতে দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয়, সেই জায়গাগুলো ছিল না? খানায়ে কাবার জায়গাটা ছিল না? আইন মক্কা ছিল না? সব ছিল। এত সত্ত্বেও ফারুক আজম কেন নবীর এলাকায় মরণ চেয়েছেন? এটার উত্তরে তিনি বলেছেন, ফারুক আজমের আকীদা এটি যে যে নবী যে জায়গায় আছে, নবী যেখানে শুয়ে আছে, সেটি পৃথিবীর সবচেয়ে সেরা জায়গা। এটি শুধু নয়, এটি আল্লাহর আরশ, যেখানে আল্লাহ যে আরশ তৈরি করেছেন সে আরশের চেয়ে আমার নবী যে জায়গায় শুয়ে আছেন এটা আরো বেশি গুণ উত্তম বলেছেন তিনি। সেই জন্য তিনি বলেছেন, ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা, আল্লাহ আমার মরণটা তোমার নবীর দেশে দাও, তোমার নবী যে জায়গায় শুয়ে আছে সেই জায়গায়। আমার নবী যে জায়গায় শুয়ে আছে এই জায়গায় বিল ইত্তেফাক গোলাম রাসূল সাহেব তিনি উল্লেখ করেছেন, मैं कहता हूं कि হে দুনিয়ার মানুষ শোনো, ये तीनों नुफूस कुदसिया जमीन के जिस टुकड़े में मदफून है ये बिला इख्तिलाफ रुए जमीन का सबसे अफजल टुकड़ा है। হে দুনিয়ার মানুষ শোনো, সৈয়দ আমার পেয়ারা রসুল সৈয়দনা সিদ্দিক আকবর এবং সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তিন এই তিনজন নুফুসে কুদসিয়া যে জায়গায় শুয়ে আছে, পৃথিবীর সেরা জায়গা এটি, পৃথিবীর সেরা জায়গা বলেছেন। সুবহানাল্লাহ।
পৃথিবীর সেরা জায়গা। এরপরে তিনি আরো বলছেন যে এই তিন জায়গার মধ্যে এই তিন জায়গার মধ্যে নবী যে জায়গায় শুয়ে আছেন সেটা আরশে আজিম থেকে উত্তম, আরশে আজিম থেকে উত্তম বলা হয়েছে। এজন্য কিতাবের মধ্যে এসেছে, ওয়াল আসরি হে তেরে জামা কি কসম, ওয়াল আমরুকা হে তেরি জা কি কসম, ওয়াল বলদি হে তেরে মক্কা কি কসম, তেরে রহনি কি জা কা ক্যা কেহনা। হে নবী, আপনি যেই জায়গায় শুয়ে আছেন সেই জায়গার কি শান আমরা বর্ণনা করব, কি মান আমরা বর্ণনা করব। তা সামাইন, আপনাদেরকে আমি বলছি, মক্কাতুল মুকাররমায় আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করার অপশন রেখেছেন, পনেরো আইটেম রেখেছেন। যারা বর্ণনা করেছেন তারাও বলছেন যে এখানে গুনাহ মাফ হয়, গুনাহ মাফ করে এসে আবার গুনাহ করা যায়, গুনাহ করা আবার গুনাহ করা যায়। কিন্তু মদিনা শরীফ কি হয়? মদিনা শরীফে গুনাহও মাফ হয়, ঈমানের সালামতিও থাকে। সেই জন্য আমার নবীর সাহাবায়ে কেরাম মদিনায় মৃত্যুবরণ হওয়াটা বেশি পছন্দ করেছেন। সুবহানাল্লাহ। আমরা মক্কাতুল মুকাররমাকেও অগাধ ভালোবাসি, মদিনাতুল মুনাওয়ারাকেও আমরা আর এর চেয়ে আরো বেশি ভালোবাসি। মক্কায় আছে আবে জমজম, মদিনায় আছে আবে কাউসার, আবে কৌসর, কৌসরের মালিক। এই জন্য আলা হযরত বলেছেন, আবে জমজম তো পিয়া খুব বজহাই প্যাসি, आओ জোদ শাহে কৌসর কা ভি দরিয়া দেখো। হে মক্কার মানুষগুলা, তোমরা এখানে জমজম পান করেছো, ভালো লেগেছে তোমাদের। মদিনায় এসে দেখো, নবী যখন হাউজে কাউসারের পানি পান করায় দেবে, এরপরে তার পিপাসাই লাগবে না তোমার থেকে। মদিনায় আসো, মদিনাতুল মুনাওয়ারার আজমত এবং ইজ্জত আহলুল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়ালিকুল্লি উইজহাতুম হুয়া মুওয়াল্লিহা, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের তাওয়াজ্জু সদা সর্বদা মদিনাতুল মুনাওয়ারার দিকে দিয়ে থাকে।